গান গাওয়া, এই গান গাওয়া নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, অনেক মতবিরোধ আছে। কেউ বলছে গান হারাম, কেউ বলছে গান হালাল, কেউ বলছে গান গাওয়া যাবে না, কেউ বলছে গান গাওয়া যাবে, কেউ বলছে এখানে গাওয়া যাবে না, কেউ বলছে ওখানে গাওয়া যাবে। আসলে গানটা আমি এই বিতর্কে যাচ্ছি না, গান নিয়ে এই বিতর্কে যাচ্ছি না, হারাম হালাল এই বিতর্কে যাচ্ছি না। আমাকে অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে গান আইনতভাবে কি, আইনতভাবে গান গাওয়া ঠিক আছে কিনা, আইনে কি বলে, বাংলাদেশে যে প্রচলিত আইন আছে এই আইনে কি বলে, গান গাওয়া কি নিষিদ্ধ? হ্যাঁ, এই বিষয়ে একটু ধারণা দেবো আপনাদেরকে। অনেকে জানতে চেয়েছেন গান গাওয়া বাংলাদেশ প্রচলিত আইনে গান গাওয়া নিষিদ্ধ কোন আইনে এবং কি কোন গানের কথা বলা হয়েছে, সব গান না, কোন গানটা নিষিদ্ধ করা আছে এবং কোন কাজটা নিষিদ্ধ করা হয়েছে আইনে। বাংলাদেশে যে প্রচলিত আইন আছে দণ্ডবিধি আইন, এই দণ্ডবিধি আইনে 294 ধারায় স্পষ্ট করে বলা আছে অশ্লীল কোনো গান গাওয়া যাবে না, অশ্লীল কোনো কাজ করা যাবে না প্রকাশ্য কোনো স্থানে। একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, অন্য কোনো উপাসনালয় আছে, ধর্মীয় একটা কাজ হচ্ছে, যে কোনো ধর্মের হইতে পারে, সেখানে আপনি একটা উচ্চস্বরে সাউন্ড বক্স দিয়ে গান বাজাচ্ছেন, এটা একটা অশ্লীল কাজ। আপনি অশ্লীল কিছু ভাষা ব্যবহার করে গান ব্যবহার করছেন, গান গাচ্ছেন, নিজেই গাচ্ছেন অথবা গান সাউন্ড বক্সে বাজাচ্ছেন, এটা অশ্লীল কাজ। এই গানগুলো বাজানো যাবে না, এই অশ্লীল গানগুলো গাওয়া যাবে না। প্রকাশ্য স্থানে যে কাজটা করেন এটা আপনার অন্যায়, এটা আইনে নিষেধ করা আছে। একটা বড় একটা মাহফিল হচ্ছে অথবা বড় একটা অনুষ্ঠান হচ্ছে, অথবা মানুষের বিরক্তি সৃষ্টি করে আর কি, অর্থাৎ মানুষের মনে আঘাত দেয়, বিরক্তি সৃষ্টি করে, দেশের ক্ষতি করে, এই ধরনের গানগুলো গাওয়া যাবে না। যদি গান, সেক্ষেত্রে কতদিনের শাস্তি হবে আপনার? দেখা যাচ্ছে যদি আপনি এই অশ্লীল উচ্চস্বরে গান বাজাচ্ছেন, সাউন্ড বক্স দিয়ে আর অন্য মানুষের ক্ষতি হচ্ছে, অথবা নিজেই গান গাচ্ছেন খারাপ খারাপ ভাষায়, এই গানগুলো নিষেধ করা আছে, আর বাকিগুলো নিষেধ নেই, আইনে কোনো নিষেধ নাই। আচ্ছা, এই গানগুলো যদি আপনি গান অথবা উচ্চস্বরে যদি এরকম সাউন্ড বক্স বাজান, মানুষের যদি ক্ষতি হয়, সেক্ষেত্রে কী হবে আপনার? 3 মাসের জেল হবে, 3 মাসের কারাদণ্ড হবে, সশ্রম হতে পারে, বিনাশ্রম হতে হবে, এবং সাথে সাথে আপনার অর্থদণ্ড হবে, জরিমানা হবে। এবং যদি বিজ্ঞ আদালত যদি মনে করেন, বিজ্ঞ বিচারক যিনি আছেন তিনি যদি মনে করেন, তিনি দুটাই দিতে পারেন আপনাকে, 3 মাসের সাজাও দিয়ে দেবেন, পাশাপাশি অর্থদণ্ডও দিয়ে দিতে পারেন। যিনি বিজ্ঞ বিচারক থাকবেন এটা তার এখতিয়ার। সে কারণে আমার মনে হয় এখন শীত সিজন, এখন মাহফিল হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, গানের অনুষ্ঠান হচ্ছে। আমি অনুরোধ করব এই কাজগুলো না করার জন্য। আইনের ভিতর থেকে, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ সবাই আইন মানি, আইনকে শ্রদ্ধা করি, আইনকে শ্রদ্ধা করেই আমরা এই কাজগুলো করব না। প্রকাশ্য কোনো স্থানে মানুষের ক্ষতি হয়, মানুষের বিরক্তি সৃষ্টি করে, এই ধরনের কোনো অশ্লীল কাজ বা এই ধরনের কোনো অশ্লীল গান আমরা পরিবেশন করব না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।